পছন্দের নায়ক তো অবশ্যই শাকিব খান, কারণ এখন তার যে ক্রেজ, তার যে সিনেম্যাটিক লুক, একটা হিরো ডিপেন্ড করে সিনেম্যাটিক লুকের উপরে। যেহেতু আমরা মেয়ে মানুষ, আমরা ফিমেল, আমরা ইয়াং জেনারেশন, আমরা কিন্তু একটা সুদর্শন অবশ্যই পছন্দ করি। সেখানে সালমান খান, শাহরুখ খান, আমাদের শাকিব খান, তো সব কিছু মিলিয়ে একটা সিনেম্যাটিক একটা লুক হলে ভালো লাগে। আর শাকিব খান এরকম একজন হিরো, তার সামনে গেলে অনেক মেয়েরা গুছিয়ে যায়, সুন্দর কথা বলতে, মানে একশোবার আয়না দেখতে হয়। আমি নিজেও সাকিব ভাইয়ের সাথে ফেস করেছি, বাট নিজেকে মনে হচ্ছে যে না, আপনি বরবাদ সিনেমাতে দেখবেন যে সাকিব ভাইকে দেখতে এত ভালো লাগে, সাকিব খানকে দেখতে এতই ভালো লাগে যে নায়িকার প্রয়োজন হয় না। মানে মনে হয় যে উনি অল ওভার হান্ড্রেড পার্সেন্ট একজন সিনেমা ধরে রেখেছে, একটা স্ক্রিন, মানে বড় একটা প্রজেক্টও ধরে রাখার মতন অ্যাবিলিটি সাকিব খানের আছে। আমার একটা বেবি আছে। না, শাকিব খান তো অবশ্যই সুদর্শন। শাকিব খান এতটাই সুদর্শন যে লাখো না কোটি তরুণীর ক্রাশ। আমার ছোটবেলার ড্রিম হিরো, আমার পছন্দের হিরো শাকিব খান। কারণ শাকিব খান এশিয়ার সবচেয়ে সুদর্শন হিরো। সেইখানে আমি মনে করি যে বাংলাদেশকে চিনতে হবে সাকিব খানকে দিয়ে, মানে সিনেম্যাটিক লুক সব কিছু মিলে এশিয়ার সবচেয়ে সুদর্শন। বরবাদের গানগুলা জাস্ট অ্যামেজিং ছিল। মানে আপনি টাইটেল সংটা দেখবেন, আপনার আইটেম সং দেখবেন, আপনার স্যাড সং, স্যাড সং যেটা মানে ভাইরাল হয়েছে নিঃস্বার্থ, এটা আমি প্রতিদিন অনেকবার শুনি, শুনতে ভালো লাগে। বাট আমি মনে করি প্রিয়া আমার প্রিয়া মুভির মতন গানগুলা হিট হচ্ছে। শাকিব খান তো পছন্দের হিরো, স্বপ্নের হিরো। যদি সিনেমার অফার দেওয়া হয় কেন করবো না, অবশ্যই করবো। আপনি বাচ্চা নেবেন না নেবেন এটা আপনার ব্যাপার, বাট হচ্ছে মানুষের একটা পার্সোনালিটি থাকতে হয়, গুড পার্সোনালিটি থাকতে হয়। আপনি দেখেন শাকিব খান হচ্ছে হিরো, ও চাইলে প্রতিদিন অনেক আর্টিস্টের সাথে কাজ করে। আর ও দুই হাজার, আমি যতটুকু জানি মেগাস্টার শাকিব খান হচ্ছে আপনি নাইনটি সেভেন থেকে তার স্টার্ট বা নাইনটি এইট থেকে তার স্টার্ট, আজকে চব্বিশ পঁচিশ ছাব্বিশ বছর ধরে সে অলরেডি এত কাজ করেছে। তার যদি এতই চরিত্রের সমস্যা থাকতো, তার ছাব্বিশ সাতাশটা বউ থাকতো, তো সেখানে অপুর পর বুবলি কেন আসলো? একটা নর্মালি একটা ছেলে আপনি দেখবেন আপনার চারপাশে অনেকে ব্রেকআপ হয়, অনেকে ডিভোর্স হয়, বাট মিডিয়াটা একটু বেশি ছড়ায়। কারা বলে জানি না, বাট যে সকল মেয়েরা বলে, নায়িকারা বলে, বাট মডেলরা বলে, তারা কাজ পায় না, তাদের শাকিব খান পাত্তা দেয় না, কারণ শাকিব খান সবার সাথে ছবি করে না। আপনি দেখবেন যে বিগত এই তিন বছরে সিনেমা শুধু ইন্ডিয়া ও বলিউড, কলকাতা, তারপর হচ্ছে দেশের বাইরের সব হিরোইনদের সাথে ছবি করেছে। বাংলাদেশের সিনেমা অনেক নায়িকা আছে, তাদের সাথে সে ছবি করে নাকচ। তো এখন পাত্তা পায় না জন্যই কিন্তু সাকিবের, শাকিব খান সম্পর্কে নেগেটিভ কথা বলে। শাকিব খান তো হচ্ছে বাংলাদেশের সালমান খান। তো সালমান খানের সাথে একটা মুভি করার জন্য পুরো বলিউড সবাই তাকিয়ে আছে কখন কোন নায়িকা ডাক পড়বে। সেম অ্যাবিলিটি হচ্ছে শাকিব খান। শাকিব খানের সাথে মুভি করার জন্য, তার পাশে মানে দাঁড়িয়ে কথা বলার জন্য অনেক নায়িকা রাতের ঘুম হারাম হয়ে যায়। আপনি দেখবেন হারলেনের একটা শোতে এখানে অনেক নায়িকা তার কাছে বসার জন্য অস্থির হয়ে গিয়েছিল, বাট ওনার মানে সাকিব, আমাদের একজন শাকিব খান আছে, আমরা গর্ব করে বলতে পারি তার পার্সোনালিটি। আপনি একটা জিনিস দেখবেন, শাকিব খান রোলেক্স ঘড়ি পরে, অরিজিনাল ঘড়ি পরে রোলেক্স, উনি চল্লিশ লক্ষ টাকা দামের ঘড়ি পরে, কিন্তু কখনো মুখ ফুটে বলে নেই যে আমি রোলেক্স ঘড়ি পরি।
আমাদের শাকিব খান হচ্ছে সানগ্লাস পরে লাখ টাকা দামের, কিন্তু কখনো সে মুখ ফুটে বলে নেই। আর ওনার যে এইসব বিষয় হাইট রাখে, ব্যক্তিগত বিষয় উনি হাইট রাখে, ওনার পার্সোনালিটির মুখ দিয়ে কোনো কথা বলে না। আপনি দেখেন যে প্রতিটা মুহূর্তে হিরো হিরোইনরা কিন্তু ক্যামেরার সামনে আসে, কথা বলতে বলে, বাট শাকিব খান হচ্ছে খুব আদর্শ, মানে ওনার পার্সোনালিটি অনেক উপরে, মানে একটা হিরোর পার্সোনালিটি এরকম হওয়া প্রয়োজন যে স্বপ্নে আকাশ ছোঁয়ার মতন। সেখানে আমরা গর্ব করে বলতে পারি আমাদের একজন শাকিব খান আছে। ওটা ভাইরাল হওয়ার জন্য। ওনার যদি পার্সোনালিটি না থাকতো, উনি ছাব্বিশ বছর ধরে ইন্ডাস্ট্রিতে থাকতো না, বাট ওনার পার্সোনালিটি যদি না থাকতো, ওনাকে আপনার চায়ের দোকানে দেখতেন, ওনাকে বিভিন্ন শপিং মলে দেখতেন। আপনি কি বলতে পারবে বা আশেপাশে সাধারণ জনতা, সাধারণ লোকরা কি কখনো বলতে পারবে যে শাকিব খানকে দেখেছি বসুন্ধরা মার্কেটে, শাকিব খানকে দেখেছি কফি হাউসে কফি খেতে? আপনি অনেক হিরো হিরোইনদের পাবেন যারা অনবরত সবার কাছে যায়, বাট শাকিব খান হচ্ছে আকাশ ছোঁয়ার মতো, আমাদের সালমান খানের মতন। অবশ্যই শাকিব খানের সিনেমাটা করবো। দেখেন ওটা তো অনেক পরের সাবজেক্ট, আর মানুষের একটা স্বপ্ন থাকে, স্বপ্ন এক জিনিস আর বৈবাহিক জীবনটা আলাদা জিনিস। প্রফেশনাল পার্সোনাল দুইটা দুই জিনিস। প্রফেশনাল ক্ষেত্রে হচ্ছে শাকিব খান এগিয়ে, আর পার্সোনাল তো পার্সোনাল। বাট আমি যেহেতু প্রফেশনাল মাধ্যমে আছি, আমাদের ইন্ডাস্ট্রির মাধ্যমে আছি, তো প্রফেশনাল ক্ষেত্রে অবশ্যই শাকিব খানের সাথে মুভি করা, দুনিয়া সব কিছু বরবাদ করে দেবো যে শাকিব খানের সাথে মুভি করতে হবে, যেহেতু সে মেগা স্টার, স্বপ্নের নায়ক।